গরুর এক ধরনের ইনজেকশন দেওয়া হয়, সেটা ভেনে ইনজেকশন দেওয়া, সাধারণত আমরা বলি যে ইন্ট্রাভেনাস ইনজেকশন, সংক্ষেপে আইভি। আচ্ছা, এইটা গরুর দেওয়ার সহজ বুদ্ধি কোন জায়গায়? একটু সকলে একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান। জগুলার ভ্যান, জগুলার ভ্যানটা কোথায়?
আকিব ভাই তো আকিব ভাই হচ্ছে আমি গোবর গেলে তুলে প্রমাণ দিচ্ছি।
ওই ওই পাশ থেকে কি দেখতে পারবেন? আমি তো এই পাশে ধরবো।
আচ্ছা
আচ্ছা, তারপরে আমি দেখা দিচ্ছি।
দেখে দেখে একটু সাইড।
গরু এগুলো তো ভালো না, আমাদের গরু সব চড়তে গেছে, এগুলো প্রজেক্টের গরু।
এই যে এই যে গরুটা, ধরো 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 ধরো, মাথাটা উপরে তোলো।
দাদা
ওই শুয়ে পড়ো। ও ভয় করছে, আমি ভ্যানটা শুদ্ধ।
কি দেখাবে? ও ভ্যান দেখাবে
এগুলো কি চরের থেকে চলে আসছে এখানে নাকি?
না, এগুলো আপনার প্রজেক্টের গরু, এগুলো সরকার টাকা দিয়েছিল, খামারের অফিসাররা কিনছে এগুলো। আর আমাদের যে সাহিওয়াল সেগুলো এক একটা চার মণ পাঁচ মণ তো নিচে নেয়, বড় বড় গরু।
আচ্ছা আচ্ছা, দেখে তুমি এটা ইয়ে করো, মাথাটা উপরে তোলো। এই যে এইখানে, এই যে ভ্যানটাই হচ্ছে জগুলার ভ্যান, এই যে এই যে এইটা, এইটা এইভাবে ধরলে পরে দেখো মোটা হয়ে গেল।
স্যার সাধারণত যেভাবে বলা যায় যে রগে ইনজেকশন দেওয়া, আসলে সেটা স্যার
হ্যাঁ, এইটাই হচ্ছে সেই ভ্যান।
এটাই সেই ভ্যান।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই ভ্যান।
আচ্ছা, চামড়ার নিচে যখন ইনজেকশন দেওয়ার কথা বলা হবে তখন এটাকে বলে স্ক্যাপুলা। একটা এই হাড়টার নাম হচ্ছে স্ক্যাপুলা। এর আগে মনে হয় আপনাদেরকে পড়ানো হয়েছে। এইভাবে এটা এই হাতটা ধরলেন, এখানে ফাঁক কিন্তু হলে এইটা ধরেন,
এ দাঁড়া, এত লাফালাফি করলে হবে?
হ্যাঁ, এইটা এইভাবে ধরবেন, দুই আঙুল পিছনে এক আঙুল উপরে, ওই হাড়ের সামনে কিন্তু আমার হাত, এই যে এই যে হাতটা সামনে, এখান দিয়ে নিডিলতে গোড়টা ঢুকাই দিবেন, দিয়ে নিডিলের গোড়া আর এটা এইভাবে উপরের দিকে একটু টানে তুলবেন, এইভাবে এইভাবে উপরে টানে তুলবেন, টানে তুলে পরে নিডিলটা ভিতর থেকে বাড়ায় চলে আসলো, তারপরে ইনজেকশন পুশ করে দিবেন।
দড়িতে বান্ধা লাগে, এখানে শিখা গেল।
হ্যাঁ, ওভাবে না, এই দুই আঙ্গুল নিচের দিকে থাকবে আর এই আঙ্গুলটা উপরের দিকে থাকবে। এই আঙ্গুলের কাজ দিয়ে নিডিল পুশ হবে, আর নিডিল পুশ করে দেওয়ার পরে নিডিলের গোড়া এইভাবে ধরবো, ধরে উপর দিকে টানিয়ে নিয়ে আমি পিস্টন মেরে দেবো।
এই দুইটা শুধু নিচে যাবে আর ওইটা উপরে।
হ্যাঁ, আর এই উপরেরটার এই পাশ দিয়ে আমার নিডিলটা ঢুকে যাবে।
উপরের পাশ দিয়ে আমি ইয়ে করবো আর এটা হচ্ছে নিচে।
আর এই এই জায়গাতে এই গ্যাপটা করার উদ্দেশ্যটা হচ্ছে এই, এখান থেকে আপনি আগেও যেতে পারেন, কিন্তু এই গ্যাপটা এখানে গেলে পরে ওষুধটা হজম হবে তাড়াতাড়ি, আর এখানে অনেক লুজ মাসুল আছে, হাঁটতে গেলে পরে ম্যাসেজের কাজটাও হয়ে যাবে।
একবারে দুইটা কাজ।
হ্যাঁ,
আচ্ছা স্যার, হটেন।
আর মাংস ইনজেকশন দেওয়া সেদিনকে তো দেখা দিছি। আচ্ছা, আর একটা ভাবে রগে দেওয়া যায়, সেটাও বলে দিই।
এই যে কানে ধরো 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 ধরো। হ্যাঁ, ইন্টারভেনাস ইন্টারভেনাস দিতে গেলে অনেক গরু বড় গরু আর থাকে, মিডিল চিকন হলে পরে ইয়ে করা যায়।
স্যার এটি ছোট মনে করলাম, এটি তো দুষ্ট বেশি।
এই কানের এইটা ধরবেন এইভাবে, এইভাবে আইটে ধরবেন দুই হাত দিয়ে। ওরে আল্লাহ, গরুটা দুর্বল,
এত লোক দেখলে হ্যাঁ ভয় করে
ধরো তো, আস্তে করে ধরে এইভাবে কানটা আইটে ধরার পরে দেখেন এখানকার ভ্যান গুলো জাগিয়ে গেল। এই যে এই খোপ দিয়ে যে ভ্যানটা আছে ওই ভ্যান দিয়ে পার করে দিই।
হয়ে গেল।
এই দেখেন, এই যে একটা ভ্যান, এই একটা, এই পাশে একটা, এই মিডিল একটা দিয়ে, তাহলে কানেও দেওয়া যায়, জগুলার ভ্যানে দেওয়া যায়।
গরুর পিছনে দাঁড়ানোর পজিশনটা দেখো, পা যাতে লাত না মারে।
এই যে সোজা সোজা ওর দাঁড়া বরাবর লেজ বরাবর আমি দাঁড়িয়ে গেলাম, ও যত লাথি কেন না দেয় আমার গায়ে লাগবে না।
আর মাংসের ইনজেকশনটা স্যার দাঁড়ান।
হ্যাঁ, এই যে এক দুই তিন চার করে মধ্যে আর একটা ইনজেকশন দেওয়া সেদিনকে বলে দিয়েছি কিনা, এপিডুরাল ইনজেকশন, অর্থাৎ লেজের গোড়াতে ইনজেকশন দেওয়া সাধারণত ফিরলে তোমাদের একটু অসুবিধা হয়, অনেক সময় প্রয়োজন হয়, আমরা বলে দেই যে লেজের গোড়া দিয়ে দাও।
কি রোগের জন্য দিতে হয়?
অনেক সময় প্রলাপস হয়ে যায়, ওটাকে প্রোটেকশন দেওয়ার জন্য। কোনো সময় দেখা যাচ্ছে যে আমি অপারেশন করব, অর্থাৎ অজ্ঞান করার জন্য, তো অবশ করার জন্য। এটা এই যে লেজটা গরু লাগতেছে তাই না, ধরো না, এটা বোঝো না, এইটা এই যে লেজটা, লেজের গোড়া এটা ধরে এইভাবে এইভাবে এটা এটা ঝাঁকি দিবা, এটা কত দূর লড়ে দেখো। এই যে এটা হচ্ছে পিক পয়েন্ট, একটু নরম পাওয়া যাবে। এই যে
মানে যতদূর নাড়াচাড়া করে স্যার একদম সেই মাথাতে, শেষ জায়গাতে ওখানে ইনজেকশনটা দিতে হবে।
লাস্টের শেষ জায়গাতে এই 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 যে নরম গর্ত, এই যে নরম গর্ত এখানে পাওয়া যাবে, এই গর্তের মিডিল দিয়ে দিয়ে দিতে হবে।
জি স্যার।
সাধারণত জেসোকেন, জাইলোকেন এই ওষুধগুলো এখানে ব্যবহার করা হয়।
স্যার আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমি গোলাম মোহাম্মদ, অবসরপ্রাপ্ত উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, বোয়ালি রাজশাহী থেকে অবসরপ্রাপ্ত, উনিশশো বিশ সাল, দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সালে অবসর নিয়েছি।
হ্যাঁ, দুই হাজার বিশ সাল থেকে পেনশন শুরু হয়েছে, উনিশশো উনিশের আঠাশে ফেব্রুয়ারি অবসর।